আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আমরাও আনন্দিত এবং ভালো আছি মৃত্তিকা কৃষি চিত্রের প্রতিটি পর্বে আপনাদেরকে পাশে পেয়ে। দর্শক, আমাদের এই অনুষ্ঠান যারা দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে, আপনাদেরকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, মৃত্তিকা কৃষি চিত্রের আজকের প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরবার জন্য আবারও ছুটে আসছি এই পারভাঙ্গুড়া গ্রামে। পাবনা জেলার পারভাঙ্গুড়া গ্রামে রয়েছে, আপনারা ধরতেই পারেন, এখানে গাভীর খনি রয়েছে, ধরা চলে দুধের খনি রয়েছে। দর্শক, এই পারভাঙ্গুড়া গ্রামের মানুষ কিভাবে কৃষিকে ভালোবেসে গাভী লালন পালন করছে সে তথ্য আপনাদের মাঝে তুলে ধরব, একজন প্রান্তিক খামারির গল্প। দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে থাকবো আমি উপস্থাপনায় বিএম সানাউল্লাহ এবং ক্যামেরায় রয়েছেন জিম। নিয়ে যাচ্ছি আপনাদেরকে প্রান্তিক খামারির গল্প শুনবার জন্য।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।
আসসালামু আলাইকুম ভাই, আমরা আসছিলাম মৃত্তিকা কৃষি চিত্র থেকে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আপনি যে খামারটা তৈরি করেছেন, এই খামারটা এত সুন্দর একটা পরিবেশের খামার, এই সম্পর্কে আপনি কিভাবে শুরু করলেন, আজ পর্যন্ত কিভাবে আছেন, অবস্থানটা কি, এই যাবতীয় তথ্য জানানোর জন্য আমরা আসছিলাম। দর্শকদের যদি আপনি জানাতেন, তো আপনার নামটা যদি আমাদের প্রথমে জানাতেন।
জি, আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, পারভাঙ্গুড়া, ভাঙ্গুড়া, পাবনা।
জি জি। তো আপনি যে খামারের যে যাত্রাটা শুরু করেছিলেন, কতদিন আগে শুরু করেছিলেন?
আজ থেকে প্রায় 14-15 বছর আগ থেকে শুরু।
14 থেকে 15 বছর আগে শুরু করেছিলেন।
জি
তো আপনি যখন শুরু করলেন যে এই খামারটা যে বানালেন, কতটুকু জায়গার উপরে?
জি
তো স্বল্প পরিসর আমরা দেখতেছি, জায়গাটাও কম।
জি, আমি স্বল্প পরিসরের উপরেই, মানে এভাবে প্রথমে এই ঘরটার উপরেই, তার পরবর্তীতে যখন গরু বেড়ে গেল তখন এই আপনার ছাবড়া বা ইয়া করে আপনার সাইডটা বের করছি।
জি জি, সাইডটা বাড়াইছেন। আচ্ছা, যখন আপনি শুরু করলেন তখন আপনি কয়টা গাভী, বকনা বাছুর না কি দিয়ে শুরু করলেন?
আমি যখন শুরু করি তখন প্রথম দুইটি আপনার গাব গরু কিনি, সেখান থেকে বাচ্চা দেয়, এরকম করে মোটামুটি ধরেন 24, 25, 26টা পর্যন্ত গিয়েছিলাম।
জি জি জি
তো মাঝখানে ধরেন ব্যবসার একটু অবনতির কারণে আপনার বেনিফিট কম, সেক্ষেত্রে কমায় ফেলছিলাম।
জি,
তো বর্তমানে আবার একটু মানে ভালো লাগছে, তাই আবার মানে বৃদ্ধি করা শুরু করছি।
আবার বৃদ্ধি করতেছেন।
যে
আচ্ছা, তো বর্তমানে আপনার কতগুলো গাভী বা বকনা বাছুর দিয়ে কতগুলো গাভী আছে?
তবে এই মুহূর্তে আমার খামারে আছে 8টা গাভী, আর আপনার বাছুর আছে হলো 5টা।
বাছুর 5টি আছে। এই যে সামনে বাছুরগুলো দেখতে পারতেছি, বাছুরগুলো কিন্তু অনেক সুন্দর।
জি জি
এগুলোর তো মা এখানেই আছে না?
জি জি, এখানেই আছে।
গাভীগুলো এখানেই আছে।
এই জার্সি, এই বাচ্চাটার মা হলো এটা, আর ওই লাল বাচ্চাটার মা হচ্ছে হলো ওই জার্সি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনার কোন কোন জাতের?
এটা ফিজিয়ান, শাহিওয়াল, মানে উন্নত জাতেরই আর কি।
জি, উন্নত জাতের গুলো।
জি,
গাভীগুলো আপনি কি কি জাতের রেখেছেন? কয় জাতের আছে এখানে?
আমার এখানে আছে হচ্ছে আপনার শাহিওয়াল, আর আছে হচ্ছে মন্ডি,
জি,
মোটামুটি ওই যে জাত জার্সি, মানে কোয়ালিটি ভালো কোয়ালিটি।
ভালোগুলো রেখেছেন, তো
জি, যেহেতু আমি পালি সেহেতু ভালোগুলো রেখেই, মানে যেগুলো ক্রস বা অন্যগুলো হয় সেগুলো সেল দিয়ে দিই।
সেল দিতেন না। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখা যাচ্ছে যে আবার এর মধ্যে ভালো অনেক সময় টাকার প্রয়োজনে বিক্রি করি।
তো আপনি যখন শুরু করলেন তখন আপনি কি জাতের দিয়ে শুরু করেছিলেন?
আমি যখন শুরু করছিলাম তখন ওই পাকিস্তান শাহিওয়াল দিয়ে শুরু করছিলাম।
পাকিস্তানি শাহিওয়াল দিয়ে।
জি
তো এখন আপনি যখন শুরু করেছেন তখন তো আপনি ওটাকে ভালো ভেবেই শুরু করেছিলেন নাকি?
জি
আপনি তাহলে যে সবগুলো জাতেরই রেখেছেন আপনার ফার্মে, তাই না?
জি জি।
তো আপনার দুধের পরিমাণটা আপনার খামার থেকে কত লিটার করে দুধ পাচ্ছেন প্রতিদিন?
এখন প্রত্যেক দিন দোয়াচ্ছি হলো আপনার মানে বকনা সাইজ দিয়ে 6টা দোয়াচ্ছি, তো সব মিলে আপনার 48-50 লিটার দুধ যাচ্ছে প্রত্যেক দিন।
জি জি, প্রায় 50 লিটার প্রত্যেক দিন আপনার যাচ্ছে।
জি, প্রত্যেক দিন সকাল বিকাল গড়ে 50 লিটারের মতো দুধ যাচ্ছে।
আচ্ছা, তো আমরা জানি যে আপনাদের পাবনা বা আপনার পার্শ্ববর্তী সিরাজগঞ্জ, বগুড়া এই সাইডের তো দুধের দামটা অনেক কম, তো আপনি এখানে কিরকম দাম পাচ্ছেন আপনি?
জি, তো কমের মধ্যেও ধরেন আমি সরাসরি মিলের সাথে যোগাযোগ, ব্যাক সিলিং সেন্টারের সাথে যোগাযোগ।
জি
আমার যেহেতু অন্য কারো দুধ নেই না, নিজের ফ্যাটে নিজে দাম, সেক্ষেত্রে আমি মানে খাদ্যটা একটু উন্নত মানের দিয়ে ফ্যাটটা একটু বৃদ্ধি করে, ফ্যাট বৃদ্ধির কারণে হয়তো দুধ একটু কম হচ্ছে, কিন্তু ফ্যাটের কারণে দামটা একটু বৃদ্ধি হচ্ছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার 45 থেকে 50 টাকার মধ্যেই আমার দামটা এ পর্যন্ত আছে।
দামটা পাচ্ছেন, তার মানে আপনি ভালো দাম পাচ্ছেন বলতে পারছেন।
জি, আমি সর্বোচ্চ ব্র্যাকের মধ্যে ভালো দাম পাচ্ছি।
তো আপনি যেটা ভ্যাটের কথা বললেন, ফ্যাট ফ্যাট ফ্যাট, তো এই যে ফ্যাটটা কিভাবে তৈরি করতেছেন বেশি?
জি, ফ্যাট, জি, এই ফ্যাটটা সর্বোচ্চ বেশি তৈরি করছি আপনার হচ্ছে যেমন ধানের গুঁড়া, তারপরে আপনার মসুরির ভুসি, আপনার গমের ভুসি, নারকেল খোল, মানে ইত্যাদি এরকমগুলো দিয়েই আপনার।
জি জি, মানে এই দানাদার খাদ্যগুলোকে খাওয়াইলে ফ্যাটটা বাড়ে।
জি, এইগুলো খাওয়ালে ফ্যাটটা বৃদ্ধি হয়।
আচ্ছা,
অন্য অন্য খাবার খাওয়ালে ফ্যাট বেশি মানে ফ্যাট কমে যায়, দুধ বৃদ্ধি হয়। যেমন কোনো কেমিক্যাল খাওয়ালে আপনার দুধ বৃদ্ধি হয় কিন্তু ফ্যাট কম হয়।
জি জি জি,
ধরেন ওষুধপত্র মেডিসিনের দিয়ে আমি কোনো দুধ বাড়াই না।
আচ্ছা, তার মানে আপনি পুরোপুরি যে দেশীয় ভিত্তিতে বা দানাদার খাদ্যর উপরে ভিত্তি করেই আপনি দুধটার ভ্যাটটাও বাড়াচ্ছেন, ফ্যাটটাও বাড়াচ্ছেন, তারপরে আপনার ফার্ম খামারটাও মানে বৃদ্ধি করতেছেন।
জি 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 জি, ফ্যাটটা বাড়াচ্ছি। জি হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো আপনার বর্তমানে 50 লিটার করে দুধ পাচ্ছেন প্রতিদিন।
জি হ্যাঁ,
আর এ থেকে আপনি আর্থিকভাবে কিভাবে লাভবান হচ্ছেন, কত টাকা করে পাচ্ছেন?
জি। ধরেন বর্তমানে যেভাবে আছে, ধরেন এভাবে থাকলে 20 থেকে 25 হাজার টাকা প্রতি মাসে ইনকাম করা সম্ভব।
সম্ভব। আচ্ছা
জি, তবে এর চেয়ে বেশি হওয়া উচিত, মানে খামারে গরু খাদ্যের দাম বেশি এবং দুধের দামটা যে ফ্যাটে যে দাম পাচ্ছি, মানে এর চেয়ে ভালো দাম পাওয়া উচিত।
আচ্ছা,
তো বর্তমানে যে দাম পাচ্ছি সেই হিসাবে ধরেন 20-25 হাজার টাকা আর কি মাসে থাকতেছে।
মাসিক থাকতেছে। আচ্ছা, তাছাড়া আপনি গাভীগুলো কি বিক্রি করতেছেন নাকি শুধু লালন পালন করতেছেন?
হ্যাঁ জি, বিক্রি লালন পালন করছি। দেখা যাচ্ছে যে আপনার এর মধ্যে হয়তো দুইটা তিনটা বকনা বাছুর গাভী হয়ে উঠতেছে, তখন দেখা যাচ্ছে যে এখান থেকে দুইটা তিনটা বিক্রি করে দিচ্ছি, ওখান থেকে বাৎসরিক দেখা যাচ্ছে চারটে গরু বেচলি বেড়ে ধরেন সর্বনিম্ন 6-7 লাখ টাকা হচ্ছে।
জি, তো
তো ওখানে একটা মোটা অঙ্কের বেনিফিট আছে।
ওগুলো সর্বোচ্চ কত দাম পাচ্ছেন তাহলে আপনি?
সর্বোচ্চ মনে করেন দুইয়ের গরু আছে আমার এখানে, 2 লক্ষ টাকার গরু আছে।
2 লক্ষরও আছে।
জি
তো আপনার বাছুরগুলোর দাম কেমন পড়ে? যে আমরা সামনে যে বাছুরগুলো আপনি দেখিয়েছেন, বাছুরগুলোর দাম কেমন পড়ে?
জি, বাছুরের দামও খুব ভালো দাম আছে, যেহেতু ওইগুলো অরিজিনালি জাত বাছুর, আপনার ফিলিয়ান এবং আপনার ওই যে জার্সি অরিজিনাল জাত বাছুর, এই বাছুরগুলো সর্বনিম্ন এই ছোট 14-15 দিনকার বাছুর, এই বাছুরের দাম 30 থেকে 25 হাজার টাকা দাম আসবে।
জি, এই যেটা শুয়ে আছে, হ্যাঁ হ্যাঁ, এটাও 30 থেকে 35 হাজার টাকা দাম হয়ে যাবে।
ঠিক আছে, জি 35 হাজার টাকা দাম আসবে। জি, এটা অরিজিনাল জাত বা বকনা বাছুর, সেম ওই বাছুরটাও অরিজিনাল বাছুর।
তো আপনার যে বাছুর এবং গাভী গরু দিয়ে সব মিলিয়ে আপনার খামারে রোগ ব্যাধিটা কেমন দেখা দেয়?
জি, রোগ ব্যাধি এই বিষয়ে আমি অত্যন্ত সজাগ, কারণ রোগ ব্যাধির বিষয়ে প্রশিক্ষণ নেওয়া আছে। দেখা যাচ্ছে কোনো রোগ আসার আগেই তার মানে পদক্ষেপ নিচ্ছি, বা কোনো লক্ষণ পাইলে তার ট্রিটমেন্ট করতেছি সঙ্গে সঙ্গে।
জি, তো গবাদি পশুর কি কি রোগ বালাইগুলো আছে সাধারণত?
এখানে সাধারণত বিশেষ করে ধরেন এই জরা ব্যাধিটা হলো সর্বোচ্চ খামারের ক্ষতিকর।
জরা
আর যেমন মনে করেন ব্যাকটেরিয়া, পায়খানা বা গায়ে জ্বর বা কোথাও ওই দেখা যাচ্ছে ক্ষত হয়েছে, বা গাব গরু দোয়াল গরুর আপনি দেখা যাচ্ছে বুক বুক মানে ম্যাস্টাইটিস হচ্ছে, মানে এর ম্যাস্টাইটিস হলে কি করতে হয়, প্রথম পদক্ষেপ কি, দ্বিতীয় বা ধাপ কি, মানে সম্পূর্ণ ট্রিটমেন্ট আমি নিজেই আর কি।
কত? জি জি, কি কি দরকার? আপনি কি প্রশিক্ষণ নিয়েছেন?
জি, আমি এই বাংলা থেকে প্রশিক্ষণ নিয়েছিলাম।
এটা কোথা থেকে আপনি প্রশিক্ষণ নিলেন? আচ্ছা,
আবার ধরেন ডাক্তারদের সাথে, উপজেলার ডাক্তারদের সাথে খুব ভালো একটা রিলেশন, তাদের সাথে পরামর্শ নেই, তারা শরীর জি প্রতিনিয়ত পরামর্শ নিয়ে।
জি, মানে প্রতিনিয়ত আপনি পরামর্শ নিয়ে এবং প্রশিক্ষণের মাধ্যমে আপনি,
হ্যাঁ জি, মনে করেন খামারে কোনো অসুস্থ গরু হলে ডাক্তার নিয়ে আসলে ধরেন 1500-2000 নিয়ে যাবে, আর আমার 2000 হলে আমি সম্পূর্ণ মনে করেন ওই হ্যাঁ মানে সব মনে করেন ওই ব্যতিটাই সম্পূর্ণ খামার থেকে নির্মূল করে দিতে পারতেছি, মানে আউট কাউকে কোনো টাকা দিতে হচ্ছে না
জি জি, খরচ হয়ে যাচ্ছে, ঔষধ দিয়ে খরচ হয়ে যাচ্ছে, নির্মূল করে দিচ্ছেন। এবং আপনার খামারটা কিন্তু আমরা দেখতে পারতেছি যে পরিষ্কার পরিচ্ছন্ন।
এরকমই।
আর আপনি কাঁচা ঘাস কি কি খাওয়াচ্ছেন?
জি, কাঁচা ঘাস, জাম্বু ঘাস খাওয়াচ্ছি, নেবি ঘাস খাওয়াচ্ছি।
জাম্বু, নেবি এগুলো,
হ্যাঁ, এটা চলছে আর কি।
এটা দামটা কেমন পড়ে?
এটা তো আমাদের এখানে যেহেতু গরুবহুল এলাকা, সর্বোচ্চ দাম বেশি। একটা কাটা প্রতি বিঘা মানে 33 শতাংশের বিঘাতে আপনার প্রতি কাটাতে 18,000 16,000 টাকা বর্তমান দাম নিচ্ছে।
জি জি।
তো সেই ক্ষেত্রে একটু কম মানে লাভ হচ্ছে আর কি, মানে ঘাসের দামটা বেশি এই কাটাতে।
তো আপনি একজন প্রান্তিক খামারি হিসাবে আমরা দর্শকদের জানানোর জন্য আসছিলাম যে আপনি কিভাবে এই খামারটি শুরু করেছেন, অগ্রযাত্রা আজ পর্যন্ত যে অব্যাহত রেখেছেন, এটাই কিন্তু দর্শকদের জানানোর জন্য আসছিলাম। তারপরে আমরা একটা গাভী নিয়ে একটু আলোচনা করতে যাচ্ছিলাম, এটা কোন জাতের গাভী?
এটা হচ্ছে অরিজিনাল জার্সি শাহিওয়াল।
জার্সি শাহিওয়াল।
জি হ্যাঁ জি, এটার বাচ্চা আছে।
তো এটার কি বাচ্চা আছে না? এটা কত লিটার করে দুধ পাচ্ছেন তাহলে?
এটা সবেমাত্র বিয়েছি আজ 10 দিন, এখন 10-12 লিটার পর্যন্ত আসছে প্রথম বিয়েন এটা।
তো আপনি প্রথম বিয়ানের গাভী যদি এখন বিক্রি করেন তাহলে কেমন দাম হতে পারে?
এটা সর্বনিম্ন আপনার 1,50,000-55 এরকম দাম আসতে পারে।
মানে 1.5 লক্ষর উপরে দাম হবে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু এর দুধ আরো আসবে।
তো আপনার এই যে গাভীটা, এটা প্রথম বিয়ানের বাচ্চা আছে তাই না?
জি আচ্ছা,
তো এটা যে এখন 10 কত বললেন লিটার, 10-12 লিটার দুধ দিচ্ছে, তো এটা কি দুধ পরবর্তীতে কি বৃদ্ধি হবে?
10-12 লিটার প্রতিদিন এখন আসছে। হ্যাঁ, এই এখনই আপনার 27-28 দিন পর্যন্ত দুধ আসতে সময় লাগে।
হ্যাঁ,
তো এর দুধ আমার একটা ধারণা আসতে আসতে 15-র কাছাকাছি দুধ চলে আসবে, এবং দ্বিতীয় বিয়েনে দুধ বেশি হয়, প্রথম বিয়েনে দুধ কম হয়।
আসবে না। আচ্ছা, তো আপনি দুধ বৃদ্ধির জন্য আপনার কি দানাদার খাদ্যগুলো কি খাওয়াতে হয় একটু, কিরকম কি পরিমাণে একটা গাভীকে খাওয়াতে হয়?
জি, প্রত্যেক দিনে ধরেন আপনার সব মিলে 5-5 10 কেজি খাবার খাওয়াতে হয়।
মানে সকল দানাদার খাদ্য?
মানে ধরেন সকল দানাদার সহ ধরেন সকালে 5 কেজি, বিকেলে 5 কেজি।
জি। তা আপনি যখন খাওয়ান তখন কিভাবে এটা খাওয়াচ্ছেন?
এখন ধরেন ওই নারকেল খোল আছে 1 কেজি, আপনার গুঁড়া আছে 1 কেজি, ভুসি আছে 1.5 কেজি, আপনার দেখা যাচ্ছে ওই যে মসুরির ভুসি আছে 1 কেজি, এরকম মোটামুটি ধরেন সব মিলে 4.5 থেকে 5 কেজি সকালে এবং 4.5 থেকে 5 কেজি।
জি জি, বিকালে। তো মোটামুটি দুই বেলা মিলে আপনি 10 কেজি খাওয়াচ্ছেন একটা গাভীকে দানাদার খাদ্য।
জি জি হুম
তো এই যে 10 কেজি আপনার দানাদার খাদ্য খাওয়াতে হচ্ছে কিন্তু আপনার একটা গাভীর উপরে, তার মানে আপনার প্রত্যেকটা গাভীকে খাওয়াতে হচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ জি।
তো আমরা একটা গাভীর দানাদার খাদ্যর খরচটা কেমন পড়তেছে?
ধরেন যদি আপনার 4 কেজিও হয়, তাহলে 4 কেজি হলে আপনার সর্বনিম্ন 160 থেকে 70 টাকা, 70 টাকা অর্থাৎ আপনার দুবেলাতে পড়তেছে হলো 400 টাকার মতো, 350 থেকে 400 টাকা মানে প্রত্যেক দিন।
প্রত্যেক দিন দানাদার খাদ্য খাওয়াতে হচ্ছে, কাঁচা ঘাস তো আছেই।
হ্যাঁ, এই শুধু দানাদার খাদ্যের উপর যাচ্ছে, কাঁচা ঘাস তো আছেই।
জি, তাহলে প্রায় আপনার কাঁচা ঘাস এবং খ্যার দিয়ে প্রায় আনুমানিক একটা গাভীকে কত টাকা?
ধরেন 450 থেকে 500 টাকা
500 টাকা মিনিমাম তাকে খাবার দিতে হচ্ছে কিন্তু।
খাবার দিতে হচ্ছে। হ্যাঁ জি।
তাহলে এটা থেকে আপনি দুধ বিক্রি করে,
এখন ধরেন দুধ এই গাভীটার হিসাবে ধরেন 500 থেকে 600 টাকা অথবা 600 থেকে 650 টাকা প্রত্যেক দিন এ দিচ্ছে। তবে এর চেয়ে বেশিও অনেকগুলা দিচ্ছে।
আচ্ছা
মানে সব মিলে মনে করেন এ যদি 600 টাকা দুধ বিক্রি হচ্ছে, সে 400 টাকার খাবারও খাচ্ছে।
খাবার খাচ্ছে।
জি
হ্যাঁ, ইতিমধ্যে কিন্তু আপনি বলেছেন যে দুধের যে ফ্যাটটার কথা বলেছেন, এই দানাদার খাদ্য খাওয়ার কারণে আপনি ফ্যাটটা বৃদ্ধি পাচ্ছে এবং আপনি দুধের দামটা কিন্তু স্বাভাবিকভাবে পাচ্ছেন, বেশি পাচ্ছেন, সবার চেয়ে বেশি পাচ্ছেন।
জি, সবার চেয়ে বেশি পাচ্ছে।
আমরা কিন্তু আপনাদের এই পারভাঙ্গুড়াতে ইতিপূর্বে কিন্তু আমরা প্রতিবেদন দর্শকদের দেখিয়েছি, তারা কিন্তু ওখানে মতামত জানিয়েছে তারা দুধের দাম কম পাচ্ছে।
হ্যাঁ জি, কম পাচ্ছে।
তাহলে কি তারা এই কারণে পাচ্ছে না অন্য কোনো কারণ আছে?
না, আসলে মূলত দুধের দামটা কম। আমি যে ফ্যাটে যে দাম পাচ্ছি, আমার দুধের দামটা দুধ এই ফ্যাটে দুধের দাম আসবে 60 টাকার থেকে 65 টাকা, কিন্তু আমি ওই ফ্যাটেই দুধের দাম পাচ্ছি 40, 45, 50 এর মধ্যে।
জি, তো আমরা তো জানি যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে দুধের দাম কিন্তু অনেক বেশি।
জি
যেমন আপনি যদি ঢাকার কথা ধরেন, ওখানে কিন্তু 80, 90, 100 এরকম দাম দুধের দামটা।
জি।
তো তারা যে দুধটা নিচ্ছে এত দাম পাচ্ছে, কিন্তু আমাদের এই এলাকায় বা আপনাদের এই সাইডটাতে দুধের দামটা কম হওয়ার বিশেষ কারণটা কি?
এইখানে দুধের হচ্ছে খনি বললেই চলে। মানে এখানে ধরেন আমার মতো অনেক খামারি আছে, মানে এখানে যারা যে কয়টা সমিতির মাধ্যমে দুধ নিচ্ছে, যেমন মিল্কভিটা, আকিজ, প্রাণ, ব্রাক, এরা সবাই সমন্বয়ে যে দামটা দিচ্ছে, মানে এই দামটাই আমরা পাচ্ছি।
হ্যাঁ, জি জি,
এখানে কর্তৃপক্ষ যদি আমাদের দিকে একটু তাকায়, যে সুনজর যদি দেয়, তবে আমাদের লাভবান হওয়া সম্ভব।
সুনজর দেয়, জি সম্ভব,
আর নচেত যে অবস্থা বর্তমানে আছে, এই অবস্থাতে মানে নতুন কেউ আপনার খামার করলে দেখা যাচ্ছে তার আনুষঙ্গিক খরচ আছে, সেই খরচ বিয়ার করে দেখা যাচ্ছে সে মুনাফা পাচ্ছে না।
জি জি,
সেক্ষেত্রে অনেকেই পিছু পা চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আসলে সব জিনিস ধরে রাখতে হবে, ধরে রাখে দেখতে হবে যে আসলে জি হ্যাঁ, কোনো কিছু না।
জি। মূল কথা আসলে যে পরিশ্রম ছাড়া যেরকম কোনো কিছু অর্জন করা সম্ভব নয়।
আপনি তো দেখলেন আমি নিজেই সমস্ত কিছু করলাম।
জি জি জি
তবে যদি আমি এখানে একটা রাখাল রাখি, তাহলে ধরেন রাখালের সর্বনিম্ন আপনার মাসে ওকে 1.25 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা দিতে হবে। তাহলে এই 1.5 লক্ষ টাকা খামার থেকে আমি যদি কোনো কিছুই না হয়, 1.5 লক্ষ টাকা তো আমার থেকে গেল।
জি,
মানে এর
হ্যাঁ জি, 1.5 লক্ষ টাকা এটা বাৎসরিক না মাসে, কোনটা বল?
বাৎসরিক জি খাবার দাবার দিয়ে সম্পূর্ণ 1.5 থেকে 1.75 লক্ষ টাকা একটা রাখালকে দিতে হয়।
বাৎসরিক 1.5 লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে সেটা কিন্তু আপনি বেঁচে যাচ্ছেন যেহেতু আপনি নিজে হাতেই পুরোটা করতেছেন।
আমি নিজেই বের করতেছি এগুলো, এবং সমস্ত কিছু ট্রিটমেন্ট থেকে শুরু করে এভরিথিং, খাবার দাবার সমস্ত আমি নিজে করি।
জি জি। না, আপনি যখন শুরু করলেন তখন কি আপনি অন্য কোনো চাকরির সন্ধান করেছিলেন নাকি সরাসরি আপনি এটা শুরু করলেন?
আমি অবশ্য প্রথমে চাকরির জন্য কোনো যোগাযোগ করিনি। আমি জানি যে হয়তো বাংলাদেশের চাকরি মানে ছোঁয়া পাওয়া খুব কঠিন।
জি,
সেক্ষেত্রে আমি নিজে পায়ে দাঁড়ানোর জন্য ধরেন ছোট্ট একটা মুদিখানা দোকান আছে, পাশাপাশি আমি এটা চালাই।
জি জি, মানে আপনি নিজের পায়ে দাঁড়ানোর জন্য আপনি একাই পরিশ্রম করতেছেন দিন রাত এখানে এই আপনার খামারে।
জি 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 জি।
জি, তো আপনার মতো তো আরো তরুণ বা বেকার আমাদের মতো আরো বাংলাদেশে হাজারো মানুষ রয়েছে, তো তারা কিন্তু এখনো বেকারত্বে ভুগছে, তারা বিভিন্ন চাকরির নেশায় খুঁজছে, লক্ষ লক্ষ টাকা দিয়ে তারা চাকরির সন্ধান করছে। তো তারা যদি এই চাকরির নেশা ছেড়ে দিয়ে তারা যদি এরকম আপনার মতো এত সুন্দর একটি খামার করতে চায়, তাহলে তারা কি করতে পারবে?
অবশ্যই চেষ্টা করলেই সম্ভব। আর যারা বেকার ঘোরাফেরা করে, আমি তাদের উদ্দেশ্যেই বলতে চাই যে প্রথমে ধরেন যদি হয়তো 3টা কি 4টা গরু এরকম গাভী কেনার মতো সামর্থ্য যদি না থাকে, তো তাহলে বাজার থেকে উন্নত জাতের এরকম বকনা বাছুর যদি কেউ কেনে, মানে এরকম বাছুর যদি কেউ কেনে, এই বাছুর যেমন 30 থেকে 40 হাজার, তাহলে ধরেন 4টা গাভী আমি ধরলাম যে 2 লক্ষ টাকা, তার 2 লক্ষ টাকা আপনার যদি 2 বছরের মধ্যেই সে মানে গাভী হয়ে যাচ্ছে, পূর্ণ গাভী হয়ে যাচ্ছে, তখন এই গাভী, এই বাচ্চা যদি গাভী হয় তাহলে সর্বনিম্ন এই বাচ্চার দাম 1.5 থেকে 2 লক্ষ টাকা।
জি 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 জি, পূর্ণ গাভী হয়ে যাবে। জি
তাহলে সে কিন্তু 2 লক্ষ চালান নিয়ে শুরু করলো। আর যদি 2 বছর পরে 4টে যদি গাভী হয় তাহলে 4 দ্বিগুণ 8 লক্ষ টাকার তার ক্যাশ হয়ে গেল।
জি জি জি,
আর সে যদি বিক্রি যদি না করে সেখান থেকে যদি আবার যদি পরবর্তীতে 4টে বের হয়ে গেল, তবে 6 থেকে 5-7 বছরের মধ্যে তার পূর্ণ একটা খামার হয়ে যাবে।
আবার পরবর্তীতে 4টা বেড়ে যাবে। জি
এবং দেখা যাচ্ছে 2 বছর পর্যন্ত তার যাওয়াটা একটু কষ্ট, মানে ওখান থেকে তো কোনো কিছু বের হচ্ছে না, সম্পূর্ণ খাওয়াতে হচ্ছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দেখা যাচ্ছে যে বেকার পোলাপান তাদের যে পকেট খরচ হয়, সেই পকেট খরচ থেকেই 4টে এরকম বাচ্চাকে মানুষ করা সম্ভব।
জি জি,
ডেলি দিন ধরেন এই বাচ্চাদের তো আর এইরকম 5 কেজি 4 কেজি করে খাদ্য দিতে হবে না, ও 1 কেজি বা হাফ কেজি দিলে বা 1.5 কেজি দিলেও ও হয়ে যাবে।
না না, ওকে ফেলে।
হ্যাঁ, আর বেকারত্ব সময় ঘোরাফেরা না করে ওই সময় মাঠ থেকে ঘাস কাটিয়ে এনে খাওয়ালি পেরে মনে করেন তাহলে কাঁচা ঘাসের চাহিদাটাও মিটে গেল, আমাদের মতো কিনে খাওয়ানো লাগলো না।
জি জি
যখন 2 বছর পর যখন বাচ্চা দিবে তখন হয়তো ঘাস কিনে খাওয়ালো বা তখন খাদ্য বাড়াই দিল দুধের জন্য।
জি,
তবে আমি বেকারদের বলতে চাই যে নিজে পায়ে দাঁড়ানোর জন্য যদি কোনো চাকরি না থাকে তাহলে খামার করার জন্য।
অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাকে পাশে পেয়ে আমাদের মৃত্তিকা কৃষি চিত্রের এই প্রতিবেদনের মাধ্যমে আপনাকে দেখাতে পেরে আমরা খুবই আনন্দিত এবং দর্শকরা বুঝতে পেরেছে যে একজন বেকারত্ব দূর করার জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য তিনি কিভাবে উঠে পড়ে লেগেছেন এবং কঠোর পরিশ্রম করে এই ফার্মটি, খামারটি গড়ে তুলেছেন। ওনাকে না দেখলে হয়তো আমরা বুঝতে পারতাম না। তো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জন্য দোয়া রইল এবং খামারটি আপনি বড় করবেন।
ঠিক আছে, ওকে, খোদা হাফেজ।
দর্শক, বলতে বলতে আমরা কিন্তু অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি। নিজে পায়ে দাঁড়ানোর জন্য তিনি যেভাবে উঠে পড়ে লেগেছিলেন তার এই খামারটি ঘিরে, তিনি আজকে একজন প্রতিষ্ঠিত খামারি হিসাবে গড়ে উঠেছেন এবং তার এই খামার থেকে কিন্তু তিনি সকল খরচ বহন করছেন। মাস শেষে কিন্তু ভালো টাকা তিনি আয় করছেন। দর্শক, বেকারত্ব দূর করার জন্য তিনি কিন্তু একটি কথা পরিশেষে বলেছেন, অবশ্যই আপনারা খামার করুন, একটি দুটি পাঁচটি বকনা বাছুর, ছোট বাছুর দিয়ে শুরু করুন, তাহলে আপনারা দেখবেন উপকৃত হবেন। অল্প পুঁজি আপনাদের জন্য বয়ে আনবে সমৃদ্ধির দুয়ার। দর্শক, অনুষ্ঠানের শেষ লগ্নে এসে আপনাদেরকে একটি কথা জানাতে চাই, আসুন কৃষিকে ভালোবাসুন, কৃষকদের ভালোবাসুন, দেশের মাটি ও মানুষকে ভালোবাসুন। আজকের মতো এখানেই বিদায় নিতে যাচ্ছি। শেষ মুহূর্তে এসে আমাদের অনুষ্ঠানের মতামত আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি, যদিও অবশ্যই জানাবেন আপনাদের মতামত, ভালো লাগলে কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি দেখতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।